আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। দেখতে পারতেছেন একটা জবা ফুলের গাছ। গাছটা বাজার থেকে আনছিলাম, অনেক কম টাকায় পাইছিলাম, মাত্র 50 টাকা করে নিচে। একটা মেহেদী গাছ আর একটা জবা ফুলের গাছ আনছিলাম। গাছটাতে আগে থেকে অনেক ফুল ফোটা ছিল। গাছটা কিন্তু প্রচুর কলি ছিল। গাছটা বাসায় এনে 1-2 দিন পর লাগাইছিলাম। তো গাছে আগে থেকেই প্রচুর কলি ছিল, আর ওই কলিগুলো থেকেই দেখতে পারতেছেন ফুল ফুটতেছে। আরও ছোট ছোট অনেক কলি আছে যেগুলো ফুল ফুটবে। ব্যাকগ্রাউন্ডে মাটির স্তূপ দেখতে পারতেছেন। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাড়িতে মাটি কাটাইছি, জায়গাটা নিচু ছিল। তো এখন ধীরে ধীরে একটা সুন্দর ফুলের বাগান করব ইনশাল্লাহ। তবে বাগানটা আসলে এই জায়গায় হবে না, গাছটা এমনিই লাগায় রাখছি এই জায়গায়। তো বাড়িতে সুন্দর একটা প্লেস নির্বাচন করে ওই জায়গার মধ্যে একটা সুন্দর ফুলের বাগান করব। তো আপনারা দেখতে পারতেছেন জবা ফুলের গাছটা। আসলে এই ধরনের গাছগুলো যে এত কম দামে পাওয়া যায় সত্যি অবিশ্বাস্য ব্যাপার। একটা ছোট চারা এনে যদি বাড়িতে লাগাইতাম, এরকম ফুল ফুটতে ফুটতে অনেক দেরি হইতো। বাজার থেকে এত কম দামে একদম ফুল ধরা গাছ পাওয়া যাইতেছে। তো আপনারা বাড়িতে এরকম ফুলের গাছ লাগাইতে পারেন, বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগাইবেন। ফুলের গাছে কিন্তু কোনো ধরনের সার দিতে দেওয়ার প্রয়োজন হয় না, শুধু মাঝে মধ্যে একটু পানি দিবেন, তাতেই যথেষ্ট। গাছ অনুযায়ী 12 মাস আপনাদেরকে ফুল দিয়েই যাবে। ফুল থাকলে আসলে দেখতেও খুব ভালো লাগে। দেখতে পারতেছেন গাছটা কত সুন্দর সতেজ, ছোট ছোট ফুলের কলি। এটা হলো সাদা জবা ফুল। এবার আপনাদের আরেকটা গাছ দেখাই, মেহেদী গাছটা যেটা আনছিলাম। দুইটা গাছ একসাথেই আনছিলাম। তো মেহেদী গাছটা একটু দূরে লাগাইছি। তো এই জায়গায় দেখেন আমার একটা লাল পেয়ারা গাছ। এই পেয়ারাগুলো সবগুলোই লাল হয়। এইবার আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়ারা আসছে গাছটায়। তবে বড় হইতে হইতে যে কয়টা টিকবে সেটাই হইল কথা। বাড়ির ভিতরের গাছ, তাই কীটনাশক ব্যবহার করি না তেমন একটা, এতেই যা হয় হোক। তো গাছগুলো সবগুলোই বর্তমানে একটু অগোছালো, যেখানে যখন যেটা পারছি লাগায় রাখছি। তো এখন বাড়িতে মাটি কাটা হয়েছে, চেষ্টা করবো এখন থেকে সবগুলোই একটু গোছায় আনতে। দেখতে পারতেছেন লাল পেয়ারা গাছ, গাছটা লাগাইছি প্রায় 1.5-2 বছর হয়ে গেছে। দেখতে পারতেছেন অনেক বড় হয়েছে গাছটা। তো এই হলো মেহেদী গাছ। গাছটা লাগানোর পর থেকে পাতা কিছুটা ঝরে পড়তেছে, তবে এগুলো পড়বেই, যেহেতু বাজারের গাছ আইনা লাগাইছি। মাটির গোড়ার মাটিগুলো নড়ে গেছে, গাছের গোড়া নড়ছে, তো মাটির সাথে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে। পাতাগুলোও দেখে মনে হইতেছে যে পাতাগুলো একদম শুকায় আছে। তো কয়েকদিন গেলে গাছটা পুরোপুরি ঠিক হয়ে যাবে, তখন আপনাদের আবার দেখাবো। বাড়িতে এর আগে কোনো মেহেদী গাছ ছিল না, এটাই প্রথম আনলাম। আশা করি আল্লাহ রহমত করলে এই গাছটাই অনেক বড় হবে। চেষ্টা করবো আরও কিছু গাছ এনে লাগাইতে। তো আপনাদের বাড়িতে তো জায়গা থাকে, তো জায়গা ফালায় রাখবেন না, জায়গাতে সব কিছু লাগাবেন, সব ধরনের ফলের গাছ, ফুলের গাছ, যখন যেটা পারেন, যেটা গাছ আপনার সামর্থ্যে কুলায় বা সম্ভব হয় সেই গাছটাই না লাগাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।